বুধবার বহরমপুর জেলা জজ আদালতের উদ্যোগে ও মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবার ব্যবস্থাপনায় এবং পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হলো বহরমপুর জেলা আদালতে। এদিন প্রায় শতাধিক মানুষ রক্তদান করলেন। রক্তদান শেষে প্রত্যেক রক্তদাতাকে একটি করে স্মারক ও চারাগাছ উপহার দেওয়া হয়।
এই রক্তদানের উদ্যোক্তা প্রধানত হচ্ছে বহরমপুর বার অ্যাসোসিয়েশন এবং জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং সহযোগিতা করছে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। এখন পর্যন্ত প্রায় 45 জন রক্তদান করেছেন। আমরা আশা করছি কম বেশি 150 প্লাস লোক আমরা এখানে আজকে রক্তদান করব। এই উদ্যোগ গ্রহণ করার প্রথমত হচ্ছে আমরা প্রতি বছরই করে থাকি, কিন্তু এবছর এই দুর্বিষহ গরমে সিএমওইচ কর্তৃপক্ষ আমাদের জজ সাহেবকে জানান যে রক্তের সংকট চলছে, ফলে যাতে আমরা একটা রক্তদান শিবির করি। তার জন্য জজ সাহেব আমাদেরকে অ্যাপ্রোচ করার পর বহরমপুর বার অ্যাসোসিয়েশন এবং মুর্শিদাবাদ জেলা লিগ্যাল এড অথরিটি তারা এই উদ্যোগ গ্রহণ করে এবং আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করি। এখানে অংশগ্রহণ করেছে জেলার বিচারকগণ, এখানে অংশগ্রহণ করেছে বহরমপুর বার অ্যাসোসিয়েশনের উকিলবাবুরা, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ল ক্লার্করা, আদালত কর্মচারী সমিতির সদস্যগণ এবং জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ।
Bangla Today Now.